নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব মুসুর ডাল দিয়ে লতির একটা রেসিপি। তো কলা পাতায় ভাজবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, একদম সাধারণ তৈরি করা, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। প্রথমে আমি যে লতিগুলো বেছে ধুয়ে নিয়েছি সেগুলোকে মেখে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, প্রথমে লতিগুলো নিয়ে নেব। এবারে দেখো মুসুর ডাল ঘন্টাখানেক ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, সেই মুসুর ডালটা নিয়ে নেব। এখানে দেখো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, একটা পেঁয়াজ কুচি, কয়েক টুকরো রসুন আর একটু আদা বাটা আর এক টুকরো লেবু, এগুলো সব এখন দিয়ে দেবো। তো এবারে দেখো কালো জিরে আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। তো দেখো সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তো এখানে আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেলও দিতে পারো। তেলটা দিয়েও ভালো করে মেখে নেব।
তো দেখো লতিগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কলার পাতার উপর দিয়ে দেবো। তো দেখো কচুর লতিটা মাখানো হয়ে গেছে। এখন তাওয়াতে একটু তেল মাখিয়ে নেব। তো দেখো এখন কলা পাতা দিয়ে দেবো। আর কলা পাতাটা দেখো দু ভাঁজ করে দিয়েছি। এবার পাতার মধ্যেও সামান্য একটু তেল দিয়ে দেবো। তো দেখো পাতাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার লতিগুলো দিয়ে দেবো। তো দেখো লতিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আর একটা ডবল কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর একটা থালা দিয়ে দেবো। তো দেখো থালাটা চেপে বসিয়ে দিয়েছি। এখন একদম হালকা হিটে আমি জাল দিতে থাকবো। মিনিট সাতেক করে জাল দিতে হবে, তারপর আমি উল্টে দেবো। তো দেখো সাত মিনিট মতো জাল দিয়ে নিয়েছি একদম হালকা হিটে। এবার আমি পাতাটাকে উল্টে দেবো। তো দেখো কত সুন্দর জাল উঠছে। এবার এটাকে আমি উল্টে দেবো। তো এখানেও দেখো দুটো পাতা নিয়েছি, আর এই সাইডটা তেল মাখিয়ে নিয়েছি। এবার তেল মাখা সাইডটা এরকম করে দিয়ে দেবো। তো দেখো এখন উল্টে দেবো।
তো দেখো এই সাইডটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার অপর সাইডটা আবার পাঁচ মিনিট মতন ভেজে নেব। তো দেখো এখন থালা থেকে পাতাটা আস্তে করে বসিয়ে দেবো। এবার আগের মতোই পাতা দিয়ে ঢাকা দিয়ে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো অপর সাইডটাও ভাজতে দিয়ে দিয়েছি, আর এটা পাঁচ মিনিট মতন ভাজলেই কিন্তু হয়ে যাবে। এই সাইডটা ভাজতে অতটা সময় লাগবে না, আর এটা কিন্তু একদম হালকা হিটে ভাজতে হবে। তো দেখো আবারও পাঁচ মিনিট মতন আমি হালকা আঁচে জাল দিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের একটু তুলে দেখাই লতিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর লতিটা সিদ্ধ হয়ে একদম গলে গেছে, আর আমার এটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো দেখো কি দারুণ লাগছে লতিটা, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমার লতির রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে তুলে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ। তো বন্ধুরা দেখলে তো মুসুর ডাল দিয়ে লতির কত সুন্দর একটা রেসিপি তৈরি করলাম, আর এটা কিন্তু খেতে বেশ ভালো। তোমার বাড়িতে একবার তৈরি করো, স্বাদ কিন্তু তোমাদের মুখে লেগে থাকবে। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।